আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। গত ৬ মাস যাবৎ আমাদের বিশেষ করে মাদারীপুরে কোনো প্রকার কোনো বৃষ্টি নেই। মাদারীপুর বললে ভুল হবে, আমাদের অঞ্চলে আমরা আর কি যেইখানে থাকি, তো এইখানে গত কার্তিক মাস থেকে আজকে চৈত্র মাসের শেষ, আগামীকালকে পর্যন্ত চৈত্র মাস আছে, পরশু দিন কিন্তু ১৪ তারিখ, তো পহেলা বৈশাখ। তো এই ৬ মাসে কোনো প্রকার কোনো বৃষ্টি হয় নাই, মাত্র একবার গত শীতকালে মানে ২ দিন গিরি গিরি বৃষ্টি হয়েছিল, হালকা হালকা, মানে ওইটাকে বৃষ্টি বলা চলে না। তো এই অনাবৃষ্টিতে ফসল করা কতটা কষ্টকর এইটা যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন তারা সবাই জানেন। তো আসলে কৃষিকাজ এত পরিমাণ কঠিন হয়ে যাইতেছে আমাদের জন্য যে একটা জমি থেকে মানে একটা জমি পানি দিতে দিতে আর একটা জমি শুকাই যাইতেছে। আমি আপনাদেরকে একটু মাটিটা দেখাই। হ্যাঁ, দেখেন এই মাটিটা দেখা কেউ বলবে যে ২ দিন আগে এই জমি ২ দিন আগে এই জমিতে ভরপুর পানি দেওয়া হয়েছে, হ্যাঁ, কেউ কিন্তু বলবে না। দেখেন যে পরিমাণ রোদ উঠতেছে। গতকালকে কিন্তু বাংলাদেশের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এইখানে <laughs> কোনো প্রকার বৃষ্টি হয় নাই। হয়তো আল্লাহ তাআলা আমাদের উপরে রাগান্বিত হয়ে আছেন, বা আল্লাহ তাআলার অন্য কোনো পরিকল্পনা আছে আমাদের এইখানের বিষয়ে। তো যাই হোক, আসলে আমরা আমাদের এই প্রজেক্টের ভিডিও আপনাদেরকে এখন পর্যন্ত ওইরকমভাবে দেই নাই। এই প্রজেক্টটা যেরকম একেবারে ছোট ছিল যেই সময়, ওই সময় আমরা ভিডিওটা দিছিলাম। তো আমরা মানে ফলনটা আর কি দেখাইতে চাইতেছি না, এটাই আর কি মূল বিষয়। কেননা আপনারা যারা ইসলামিক মাইন্ডের বা দিন সম্পর্কে যারা অবগত আছেন তারা সবাই জানেন যে এই ধরনের বিষয়গুলো একটু দেখাইলে বিভিন্ন ধরনের নজরের সমস্যা হয়। যাই হোক, আসলে এইগুলা যারা বিশ্বাস করেন তো আলহামদুলিল্লাহ, বিশ্বাস করাটাই মুসলমানদের জন্য শ্রেয়। কেননা যারা মুসলমান এটা অবশ্যই বিশ্বাস করতে হবে, আর যারা বিশ্বাস না করেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো যাই হোক, আমরা আপনাদেরকে আজকে আমাদের গাছগুলো একটু দেখাই যে এই পাশের গাছগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু এই পাশের অনেক প্রায় কত ৮, ১০, ২০টার মতো গাছ উঠায় ফেলতে হয়েছে। উঠাই ফেলানোর একটা কারণ হলো এই যে মানে এত পরিমাণে স্প্রে করছি আমি, আসলে সত্যি কথা বলতে আমার কৃষিকাজের লাইফে আমি এইরকম কোনো গাছে স্প্রে করিনি। প্রতি ৩ দিন ২ দিন পর পর স্প্রে করতেছি, তারপরও গাছ টিকে রাখতে পারতেছি না আর কি। এত পরিমাণে রোদ উঠতেছে, মানে রোদ উঠলে গাছ একেবারে নেতায় পড়তেছে। এখন কিন্তু দেখেন আকাশে তেমন কোনো রোদ নাই, এই কারণে আর কি গাছগুলো সুন্দর আছে, আপনাদেরকে দেখাইতেছি। দেখা যাচ্ছে রোদ উঠলে এই গাছ আর কি ভিডিও করার মতো অবস্থা থাকতো না, এরকম একটা অবস্থা হয়ে যেত। এখানেও মোটামুটি ভালো ফলন আসছে, এখনও গাছ মাচা ভরতে হয় নাই এখানে।
তো যাই হোক, জানি না কি আছে কপালে, আল্লাহ তাআলা ভালো জানে। জানি না এই করলার প্রজেক্ট থেকে আমরা লাভবান হতে পারবো কি না। তারপরেও মাশাআল্লাহ এইখানে বেশ খুব সুন্দর ফলন আসছে। আমি ফলনটা আপনাদেরকে দেখাবো না, এক কথায় অসাধারণ ফলন আসছে এই যে এই প্লটটায়। তো এই পাশের প্লটটায় এখনও আর কি মাচাটা ভর্তি হয় না, এখানেও আমরা আশাবাদী যে ফলন আসবে। তো বর্তমানে আমরা আজকেও প্রায় এক মনের মতো করলা বিক্রি করছি 50 টাকা দর হিসেবে। তো যাই হোক, আসলে আপনারা সকলে একটু আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা খুব অল্প সময়ের মধ্যে আমাদের এখানে তার রহমতের বৃষ্টি দান করে। আসলে বৃষ্টি ছাড়া যে কৃষিকাজ কতটা কঠিন, ওই পাশে আরেকটা জমিতে দুর্বার করলা যেটা লাগাইছি ওইটাই কিন্তু পানি চলতেছে। তো পানি চলার পরও তারপর খুবই দেখা আমি একটা গাছ আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই গাছটা কিন্তু ভাইরাসজনিত একটা গাছ ছিল। তো আলহামদুলিল্লাহ এই গাছটা আপনারা যদি দেখতেন কয়েকদিন আগে, এই যে দেখেন আগের পাতাগুলো কীরকম। তো দুইটা স্প্রে কন্টিনিউ পরপর দুইটা স্প্রে করার পর আলহামদুলিল্লাহ এই জায়গাগুলো ঠিক হইতেছে আবার। তো এই গাছটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে এইটা যদি দুই তিনটা বৃষ্টি হইতো তাহলে আর কি এগুলো কোনো সমস্যাই হইতো না। তো কিছু আগাছাও হয়েছে এখানে, এই আগাছাগুলোও আর কি ওষুধ দিয়ে মারতে হবে। তো এত পরিমাণে কাজ করা লাগতেছে। এরপরে আবার কি বলে এই কুরবানি টার্গেট যে শসার প্লটগুলোয় কাজ চলতেছে, তো এখানেও দু একদিনের মধ্যে বীজ রোপণ করে দিব। একটা বীজ অলরেডি রোপণ করা হয়েছে, আর দুইটা জমি আছে, ওই দুইটায় হয়তো 18-19 তারিখে বীজ রোপণ করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের সকলের নিকট ভিডিও করার উদ্দেশ্য এটা যে সকল নিকটে দোয়া প্রার্থী, যেন আল্লাহ তাআলা একটা বৃষ্টি দিয়ে দেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।